বেপর্দাশীলা নারী ও হলো ডাবের পানি, পর্দাশীলা নারী ও হলো ডাবের পানি, আর বেপর্দাশীলা নারী ও হলো পুকুরের পানি, বেপর্দাশীলা নারী ও হলো পুকুরের পানি। রাস্তায় ঘুরছে, মাথায় দিয়েছে ফুল, পাড়ার ছেলেদের বলছে এটা হলো আমার মাথার চুল, হাতে নিচ্ছে রঙিন ছাতা, পায়ে দিচ্ছে হিলতোলা জুতো, ভাবি রং নাম্বারে খাচ্ছে গুঁতো, আর কাঁধে নিচ্ছে ব্যাগ, বলছে আমি কি সুন্দর বাড়ির বউ, তোরা ঘুরে ঘুরে দেখ। আর মুখেতে লাগাচ্ছে মেকআপ, বয়ফ্রেন্ড গাড়িতে বসিয়ে দিচ্ছে পিক আপ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, চরিত্রবান নারী তার ঔরসে জন্ম নিয়েছে, তার ঔরসে, তার তার পেটে জন্ম নিয়েছে, আর ওরা তার আব্বার ঔরসে হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম তখন মায়েদের পেট থেকে আল্লাহর ওলি জন্ম হয়েছে। বড় পীর সাহেব মায়ের পেট থেকে কত পারা হাফেজ হয়েছেন? কম বেশি আপনারা শুনেছেন, আঠারো পারা, পনেরো পারা, এক একজন এক এক রকম। আচ্ছা বলুন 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 বলুন, আমার জানতে মন চাইছে, তখন মায়ের পেট থেকে হাফেজ হলো, আর এখনকার মায়ের পেট থেকে যা হচ্ছে সব ডিপজল আর কাঞ্চন মল্লিক কেন? একটুখানি বাচ্চা সোজা হয়ে উঠে দাঁড়াতে পারে না, হাতে মোবাইল নিয়ে বলছে পাগল হুয়ার মেয়ে ধীরে ধীরে। ও কার জন্য পাগল হলো রে? ওর প্রথম মাস্টারটা কে রে? ও কোথা থেকে শিখলো রে? একটা বাচ্চার প্রথম মাস্টার হলো মা, কথা ঠিক কি না? একটা বাচ্চার প্রথম মাস্টার হলো মা, বাপ আর মা হলো প্রথম মাস্টার। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই আমার তো সময় ওভার হয়ে গেছে, পরবর্তী বক্তা নিয়ে আসুন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম দুঃখ নেবেন না। এই কথা প্রসঙ্গ বলতে গিয়ে যখন কথা এসেছে তাহলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই কথাটাকে টার্গেট করে আমি আপনার মাঝে যে কথা বলেছিলাম ভুলে যাবেন না। এই হৃৎপিণ্ড নামক যে জায়গা, এর যে রোগ, অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ দুটি রোগ করে বলতে বলতে আমি তিনটি রোগের কথা বলেছি। চতুর্থ নম্বর লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, চতুর্থ নম্বর রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন, সেটা আমার আল্লাহর কোরআন কি বললেন? আমার কাছে চতুর্থ, হাদিস কোরআনে চতুর্থ নয়, কিন্তু আমি সিরিয়াল ওয়াইজ বলছি, তাই লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। পাক হতে পেরেছি। তাহলে এই সিস্টেমটা কটা যুবক জানে?
আমি অনুরোধ করছি, হাতে না ধরে দুটো পায়ে ধরে বলছি, আল্লাহর রাস্তায় শরীরটা পাক রাখো। আর মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকবরাইনি ফাকালা ইন্নাহুমা লা ইউযাবানি ওয়া মা ইউযাবানি ফি কাবিরিন। দয়ার নবী হেঁটে যাচ্ছিলেন দুটি কবরের পাশ থেকে, দুইটি কবরে আযাব হচ্ছে, হাদিস। আল্লাহ নবী বললেন, আব্বাসের ছেলে, একটা ডাল আনো তো, দুটো টুকরো করে একটা দিল একটি কবরে, আর একটা দিল আরেকটি কবরে। জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কবরের উপরে ডাল দিলেন কেন? বলছে দুইটা কবরে আযাব হচ্ছে, আর এই পাতা দেওয়ার জন্য পাতা তসবি পড়বে, আর তসবির বিনিময় এই দুইটা কবরের গোড়া আযাবকে আমার আল্লাহ হালকা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তাই পাতা দেওয়া হয়েছে। তা জিজ্ঞাসা করা হলো, এরা কি নামাজ পড়তো না? আল্লাহ বললেন হ্যাঁ নামাজ পড়তো, কিন্তু লোকের পরনিন্দা পরচর্চা গীবত গিল্লা করতো, তাই এই কবরে আযাব হচ্ছে। আর এই কবরে আযাব হচ্ছে কেন? পেশাব পায়খানা থেকে পাক হওয়া খুব সহজ ছিল, কিন্তু সে পাক থাকার চেষ্টা করত না। আজকে পেশাব করার নিয়ম কি? পেশাব লাগলে তিনবার গলা খাগড়ানি দাও, পেশাব হয়ে যাওয়ার পর আম, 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 পেশাবে বসে। এ ওখানে গলা খাগড়ানি দেয় না, রাস্তায় ঝুমার মধ্যে কি ব্যাপার, পয়চন্দ্রবিন্দু একে ঠয়াকার কোথায় ছিল? যেখানে দেওয়ার সেখানে নেই। কেন পেশাবে তিনবার গলা সিগন্যাল দিতে হবে? শরীরের শিরাতে পেশাবটা এক ফোঁটা দু ফোঁটা আটকে থাকবে, সিগন্যাল দিলে পেশাবটা ঝরে পড়বে। প্রয়োজন হলে কুলুক নাও, তারপরে পানি নাও। কথা ঠিক কি না? কিন্তু যুব সমাজ বোঝে কজন? বোঝে মনে শয়তানি, কারণ শয়তান তো গ্রাস করে ফেলেছে, হবে কি করে? শুধু তাই নয়, হে উপস্থিত জনমণ্ডলী, আর একটু শোনেন, কি আপনাদের অসুবিধা লাগছে নাকি? ঠিক আছেন তো? হ্যাঁ, খেয়াল করুন। আর এই এই জায়গা থেকে মনে রাখুন, লক্ষ্য রাখুন, আবার পরে এসে ধরা হচ্ছে যাদের ট্যাটু করা আছে, আমি দুটো পায়ে ধরে বলছি, জানি না কাদের ট্যাটু করা আছে, তবে আজকের অশোনার পরে অন্তত কালকে ডাক্তারখানায় গিয়ে কোথা তোলে ব্যবস্থা করো, তা না হলে তোমার অবস্থা খুব খারাপই হবে, মনে থাকে যেন। চলুন, ওদিকে আম্মাজান হাজেরা উঠে দাঁড়িয়েছে, মনে আছে তো? মনে আছে? আর ওদিকে বলছিলাম কুতিবা আলা ইবনে আদম নাসিবুহু মিনাজ জিনা, আল্লাহর নবী বলেছেন আদম সন্তানদের জন্য জেনার অংশ নির্দিষ্ট করা আছে, ঠিক আছে? চলুন, আর ওদিকে বলতে বলতে পয়েন্টটা যেখান থেকে এই পর্যন্ত শুরু করেছিলাম, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, এই আয়াতটাকে সামনে রেখে আম্মাজান হাজেরার কথা এনেছিলাম। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মাপ। ও দাদু রাগ করে চলে যাচ্ছেন নাকি?
হ্যাঁ, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কেতাবের মধ্যে এসেছে আম্মাজান হাজেরা যখন উঠে দাঁড়িয়েছে, মুহূর্তের মধ্যে চারিদিকে খবর হয়ে গেল, মরেনি মরেনি এখনো বেঁচে আছে, মরেনি মরেনি এখনো বেঁচে আছে। চারিদিকে যখন খবরটা পৌঁছে গেল রে, মুহূর্তের মধ্যে চারিদিক দিয়ে লোক চলে আসলো। মিশরের বাদশার পোশাক উত্তারা চারিদিক থেকে ঘেরাও করে ফেলে আম্মাজান হাজেরা হ্যান্ডকাপ পরিয়ে গ্রেফতার করা হলো। যখন গ্রেফতার করা হলো, নিয়ে যাওয়া হচ্ছে, হাজেরা খুব কাঁদছে, হাজেরা খুব কাঁদছে। হাজেরাকে বাড়িতে জেলখানায় নিয়ে যাওয়া হলো। বাদশার পার্সোনাল ঘরে যখন নিয়ে যাওয়া হয়েছে, ওই বাদশা ওই জায়গা থেকে বলল, ওকে পার্সোনাল জায়গায় রাখো। একজন বয়স্ক মহিলা হাজেরাকে খেতে দিচ্ছে। হাজেরা বললেন, খাবো না, খাবো না, খাবো না। বলছে কেন? বলছে, ও আমি মিশরের বাদশার বাড়ির একটি দানা পানি পর্যন্ত খাবো না, আমার মা কোথায় কি জানো? তখন বয়স্ক মহিলা বলল, তোমার মা কোনটা? বলছে, কিছুদিন আগে যার পায়ে দড়ি বেঁধে টানতে টানতে জেলখানায় বন্দি করে দিয়েছিল, এখন সে কেমন আছে কি বলতে পারো? বলছে, হাজেরা হাজেরা, আমি তো চামড়ার চোখে দেখিনি, আমি লোকের মুখে শুনেছি, তবে একটু খবর নিয়ে আসি। খবর নিয়ে শুনতে পাওয়া গেল আজকের ওই মহিলা ইন্তেকাল করেছে। ইন্তেকালের আগে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমার মেয়ে আপনার বাইরে আর আমি আছি জেলখানায় বন্দি, আমার মেয়ে যেখান যে অবস্থায় থাকুক না কেন তার রূপ যৌবন যেন নষ্ট না করতে পারে। ওনার মা ইন্তেকাল করেছে, এই কথাটা বলার পর ইন্তেকাল করেছে। হাজেরার কানে যখন খবরটা পৌঁছে গেল আমার মা ইন্তেকাল করেছে, হাজেরা কান্নায় ভেঙে পড়ল, আমার আব্বা নাই, কোনো ভাই নাই, কোনো বোন নাই, আমি আর আমার মা একা, চারদিকটা ফাঁকা, কাউকে তো পাই না দেখা, এখন কি করব একা, আমার মা হায়াতে ছিল সেও চলে গেল। ওগো আল্লাহ, আমি তোমার কাছে সাহায্য চাইছি, তুমি গায়েবী মদত দাও। এত পরিমাণ কাঁদছে, কেতাবের মধ্যে এসেছে, এত পরিমাণ কাঁদছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় আম্মাজান হাজেরা কেঁদে কেঁদে বলছে, আল্লাহ আমি জীবন দিতে রাজি আছি, আমার সতীত্ব নষ্ট হতে দেব না, আল্লাহ তোমার কাছে সাহায্য চাইছি, তুমি গায়েবী মদত করো। হাজেরা কাঁদছে, আওয়াজ চলে আসলো, ও হাজেরা হাজেরা, ও হাজেরা হাজেরা, তুমি কেঁদো না কেঁদো না, চোখের পানিটা মুছে নাও, যাকে দেখে তুমি ভয় করছো সেই তোমার পায়ের ধারে বসে তোমার কাছে ক্ষমা চাইবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ।
হাজেরা ঘরের ভিতরে আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আর মিশরের বাদশা সাদন মদ খেয়ে চলতে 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 হাজেরার ঘরের দিকে আসছে। হাজেরা ঘরের দিকে তাকিয়ে বলছে, আল্লাহ, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তোর কুকুরকে তুই সামলা, ওগো আল্লাহ তোর কুত্তাকে তুই সামলা, ওগো আল্লাহ এই কুত্তাকে তুই সামলা, ও আমার সতীত্ব নষ্ট করে দেবে গো, আমি তোমার সাহায্য চাইছি, তোমার গাইবি মদত চাইছি, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, জীবন যায় যাক, সতীত্ব যেন আমার ঠিক থাকে। এই বলতে বলতে যেই সাধন ঘরে ঢুকেছে, হাজেরা ডুগরে কেঁদে উঠেছে। যেই কাছাকাছি চলে গেছে গায়ে হাত দেবে, কয়েক মুহূর্ত আগে হঠাৎ আপনার ওই সাধন হাজেরার পায়ের ধারে বসে পড়ে বলছে, হাজেরা, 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 ভুল করেছি, ক্ষমা করে দে, আমার চোখ অন্ধ হয়ে গেছে, আমি আর কিছু দেখতে পাচ্ছি না, আমি তোর গায়ে হাত দিইনি আর দেব না, আজ থেকে তুই আমার মেয়ে আর আমি হলাম তোর বাপ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। রাখে আল্লাহ, মারে কে? হ্যাঁ হাজেরা, মনে রাখবেন, পুকুরের পানি ইচ্ছা করলে টোটো ধোয়া যায়, বাথরুমে নিয়ে যাওয়া যায়, মোটরসাইকেল ধোয়া যায়, আর ডাবের পানি ইচ্ছা করলেই যে কেউ ব্যবহার করতে পারে না, না, কারণ ডাব কিনতে হবে অথবা ডাব গাছের মালিক হতে হবে, মুখ ফাটাতে হবে, কাটতে হবে, তারপরে খেতে পারবে। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কেতাব আমি আপনাকে যেটা বোঝাতে চাইছি, বেপর্দাশীলা নারী ও হলো ডাবের পানি, পর্দাশীলা নারী ও হলো ডাবের পানি, আর বেপর্দাশীলা নারী ও হলো পুকুরের পানি, বেপর্দাশীলা নারী ও হলো পুকুরের পানি। রাস্তায় ঘুরছে, মাথায় দিয়েছে ফুল, পাড়ার ছেলেদের বলছে এটা হলো আমার মাথার চুল, হাতে নিচ্ছে রঙিন ছাতা, পায়ে দিচ্ছে হিলতোলা জুতো, ভাবি রং নাম্বারে খাচ্ছে গুঁতো, আর কাঁধে নিচ্ছে ব্যাগ, বলছে আমি কি সুন্দর বাড়ির বউ, তোরা ঘুরে ঘুরে দেখ। আর মুখেতে লাগাচ্ছে মেকআপ, বয়ফ্রেন্ড গাড়িতে বসিয়ে দিচ্ছে পিক আপ। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, চরিত্রবান নারী তার ঔরসে জন্ম নিয়েছে, তার ঔরসে, তার তার পেটে জন্ম নিয়েছে, আর ওরা তার আব্বার ঔরসে হযরত নবী ইসমাইল আলাইহিস সালাম তখন মায়েদের পেট থেকে আল্লাহর ওলি জন্ম হয়েছে। বড় পীর সাহেব মায়ের পেট থেকে কত পারা হাফেজ হয়েছেন? কম বেশি আপনারা শুনেছেন, আঠারো পারা, পনেরো পারা, এক একজন এক এক রকম। আচ্ছা বলুন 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 বলুন, আমার জানতে মন চাইছে, তখন মায়ের পেট থেকে হাফেজ হলো, আর এখনকার মায়ের পেট থেকে যা হচ্ছে সব ডিপজল আর কাঞ্চন মল্লিক কেন?
একটুখানি বাচ্চা সোজা হয়ে উঠে দাঁড়াতে পারে না, হাতে মোবাইল নিয়ে বলছে পাগল হুয়ার মেয়ে ধীরে ধীরে। ও কার জন্য পাগল হলো রে? ওর প্রথম মাস্টারটা কে রে? ও কোথা থেকে শিখলো রে? একটা বাচ্চার প্রথম মাস্টার হলো মা, কথা ঠিক কিনা? একটা বাচ্চার প্রথম মাস্টার হলো মা, বাপ আর মা হলো প্রথম মাস্টার। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, এই আমার তো সময় ওভার হয়ে গেছে, পরবর্তী বক্তা নিয়ে আসুন। ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমি আপনার মাঝে যে কথা বলছিলাম দুঃখ নেবেন না। এই কথা প্রসঙ্গ বলতে গিয়ে যখন কথা এসেছে তাহলে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, এই কথাটাকে টার্গেট করে আমি আপনার মাঝে যে কথা বলেছিলাম ভুলে যাবেন না। এই হৃৎপিণ্ড নামক যে জায়গা, এর যে রোগ, অনেকগুলো রোগের মধ্যে একটি রোগ দুটি রোগ করে বলতে বলতে আমি তিনটি রোগের কথা বলেছি। চতুর্থ নম্বর লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়, চতুর্থ নম্বর রোগ হলো যেটা আমার আল্লাহর কোরআন বললেন সেটা। আমার আল্লাহর কোরআন কি বললেন? আমার কাছে চতুর্থ হাদিস কোরআনে চতুর্থ নয়, কিন্তু আমি সিরিয়াল ওয়াইজ বলছি, তাই লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় কোরআন শরীফের মধ্যে আমার আল্লাহ বলেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ কায়েম করো, পাশাপাশি যাকাত প্রদান করো। নামাজ রোজা কেউ কোনোদিন করো না কো কাজা, যদি করো কাজা কবরে গেলে পেতে হবে সাজা। নামাজ রোজা ইমানদার মুসলমানের জন্য খুবই সোজা, কিন্তু দুঃখের সাথে বলতে হয় আজকের মসজিদে নামাজ পড়ছে কারা? এই মুরব্বি মুরব্বি বাপ চাচা যারা বেশি মসজিদে নামাজ পড়ছে তারা, আর জনজন ছেলে যারা মসজিদে বেশি নামাজ পড়তে যায় না তারা। তাদের যদি হাতটা ধরে বলা হয় ভাই চল না মসজিদে নামাজ পড়তে যাই, তখন বলছে দাদু তোমার গাঁটে গাঁটে বাত, কোমরে কোমরে বাত, উঠতে গেলে লাঠি, বসতে গেলে মাটি, জীবনটা করতে হবে খাঁটি, কবরে গেলে জায়গা দেবে মাটি, মজবুত হবে ঘাটি। এখন তোমরা বলবে নামাজ নামাজ নামাজ, আমরা বলবো সমাজ সমাজ সমাজ, তোমরা বলবে ভাত ভাত ভাত, আমরা বলবো মদ মদ মদ। উঠতি বয়সে ফুর্তি করব, ধরা পড়লে ধনঞ্জয়, না পড়লে ফুল এনজয়। আমাদের জন্য আবার নামাজটা কিসের? খুব বেশি বেশি যদি বলা হয় তখন বলে ও Saddam Hossain, আমাদের মসজিদের ইমাম সাহেব জুম্মার বায়ানে প্রতি সপ্তাহে খালি বলছে নামাজ পড়ো, তোমাকে দাওয়াত করা হয়েছে, তুমি এসেছো, তুমিও বলছো নামাজ পড়ো, তোমরা কি এই কথা ছাড়া আর কিছু জানো না? নামাজের প্রতি এত আকর্ষণ কেন, এত তাগিদ কেন? আচ্ছা বলুন বলুন বলুন, নরেন্দ্র মোদী দখল করে বসেছে দিল্লির গদি, মমতা দখল করে আছে দিল্লির ক্ষমতা, আপনার মমতা দখল করে আছে পশ্চিম বাংলার ক্ষমতা। দিদি এবং মোদি দুজনে মিলে যদি একসঙ্গে বন্ধ রেখে দেয়, এই পশ্চিম বাংলার সমস্ত দোকান বন্ধ হবে কি হবে না? আরে সরকার নিয়ম করলো জিএসটি, আমাদের ব্যবসায়ীদের হলো সর্বনাশটি, তাই তো? নীরব মোদি লোন নিল এগারো হাজার কোটি, জরিমানা হলো চার হাজার টাকা। আর আমাদের পাড়ার কেলো ছাগল চাপা দিয়ে জরিমানা হলো চব্বিশ হাজার টাকা নাকি? তার মানে চোর একে চোর, চোর দোকানের জোর চোর, তিন চোরে খচ্চর, তিন পাঁচ পনেরো, ও নামটা ভুলে যেতে পারো। তেলওয়ালা মাথায় তেল দেয়, শুকনো মাথায় পানি দেয়। আছেন কোথায়? ও ছেলেরা, ও নৌজওয়ান যুবকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, কেতাবের মধ্যে এসেছে, লক্ষ্য করলে দেখতে পাওয়া যায়। আমি আপনার মাঝে সবিনয় নিবেদন করে জানাতে চাই, তাহলে রেডিওতে টিভিতে দুবার বললে যদি খাস খবর হয়, মমতা ব্যানার্জি, নরেন্দ্র।